আসসালামু আলাইকুম। আপনারা দেখতা পাররা আজকে অইলো গিয়া Friday, the 19th of September, Brick Lane is buzzing. আলহামদুলিল্লাহ, আমরা যে কারি ফেস্টিভ্যালর ক্যাম্পেইন শুরু করছিলাম, আমরার campaign very successful. There are lots of people on the street at the moment. Everyone's coming from everywhere. All the restaurants are full, more or less full. The businesses are booming. আমি আমরার কমিউনিটির মানুষ সকলরে, তারারে আমন্ত্রণ জানাই, আপনারা কালকে আউকা, শনিবার আইছে, আর রবিবারে তো অইলো গিয়া আমরার মেইন ডে। আজকে অইলো গিয়া একটা সফট ওপেনিং। সফট ওপেনিংও কাস্টমার আইরা দেখরা ব্রিক লেন কিতা অইয়া যার, কিলা আছে জগরি। আর আমরার রেস্টুরেন্ট অকল আলহামদুলিল্লাহ very busy at the moment. And tomorrow, hopefully, it will be even busier. And Sunday is our main day from 12 o'clock to 9 o'clock. I want everyone to come and visit Brick Lane and enjoy their vibe, enjoy the curry, enjoy the curry in Brick Lane, Bangla Town.
Food festival.
আসলে ব্রিকলেনে আসলে এমনিই ভালো লাগে, মানে এই এলাকাটাই আমার খুব পছন্দের। তারপরে ফুড ফেস্টিভ্যাল, মানে ফুড ফেস্টিভ্যালের একটা সুন্দর একটা সাজ সাজ রব, ঈদের আগের দিনের মতো লাগছে, খুবই ভালো লাগছে। আপনারা সবাই চলে আসবেন, দেখা হবে আপনাদের সবার সাথে।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যদিও সানডে ফেস্টিভ্যালটা, কিন্তু এখনই অনেক জমে গেছে। আর ব্রিক লেন তো এমনি বাঙালি এশিয়ান রেস্টুরেন্টের জন্য অনেক বিখ্যাত, যেখানে মানে এইখানের যে এখন বর্তমানে রাজা, সেও আসে, সে
আমার মনে অর যেন আমি সিলেট আইছি বন্দর, অত মানুষ, রেস্টুরেন্ট ভর্তি খাইরা, বাট হেষে মুখ দেখিয়া দেখি খালি ইংলিশ অকলে খাইরা। অত সুন্দর লাগের যে প্রত্যেকটা রেস্টুরেন্ট ভর্তি।
আলাইকুম সবাইকে। আমরা আসছি ব্রিক লেনের, একদম মনে হচ্ছে আজকে বাংলাদেশের চাঁদ রাত। এই তো সামনের সানডে থেকে আমাদের ব্রিক লেনের ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে যাবে, মানে এখনই শুরু হয়ে গেছে যে আমরা চলে আসছি। আর ওয়েদারটাও ঠিক সুন্দর হয়ে গেছে, মানে কি বলবো, আপনারা সবাই চলে আসবেন। এখানে একটা মানে আনন্দ ঘন মেলা হবে, এখানে অনেক কিছুই দেখতে পাবেন এবং মজার মজার খাবার পাবেন, বাংলাদেশি খাবার, ভর্তা ভাজি। তো ইনশাল্লাহ দেখা হবে সানডে।
আজকে বেসিক্যালি আমরা কারি ফেস্টিভ্যাল করতাম ব্রিক লেন। আমরা স্টার্ট করছি আজকে, সফট ওপেন করা হয়েছে যেটারে কওয়া হয়। আজকে অলরেডি সফট ওপেনের মাঝে আমরা যত কাস্টমার পাইরাম এবং যারা আইরা, আসলে স্পেশালি thank you তারারে। আপনে দেখবা প্রতিটা রেস্টুরেন্টও যদি এখন ভিজিট করেন, দেখবা সবটি রেস্টুরেন্ট অলমোস্ট ফুল। এটা একটা প্লাস পয়েন্ট লাগে, ব্রিকলেনের যৌবনটা আবার ব্রিকলেনে ফিরিয়া পাইছে ইনশাল্লাহ। আর সানডে মেইনলি যারা আমরা সবর প্রোগ্রাম ইনশাল্লাহ সব আইবা, ইলিশ ভাজা থাকবো, বেগুন ভর্তা থাকবো, সব ধরনের ভর্তা থাকবো, সব ধরনের বাঙালি খানি থাকবো, স্ট্রিট ফুড থাকবো এবং ডান্সিং থাকবো, বাংলাদেশের কালচার থাকবো, হেরিটেজ থাকবো, সবটা থাকবো। আপনারা সানডে আইবা, আরও এনজয় করবা আপনারা ইনশাল্লাহ।
আমি জানতাম যেন জানতাম সানডে, কিন্তু আজকে শুক্রবার দিন আইয়া যেন তারা যেন এত বিজি রেস্টুরেন্টগুলো আর মানুষ দেখলাম, খুব ভালো লাগে, ব্রিকলেন একটা সুন্দর লাগে আজকে।
আমি রেস্টুরেন্টে আটি আটি দেখলাম, হকলটি খুব বিজি দেখা যায়, সকলর মুখো হাসি দেখা যায়, সবর যেমন লাগে ঈদর লাখান। আর ই পরিবেশটা খুবই সুন্দর লাগে, বহুত পরিচিত মানুষ পাইরাম, খুব আনন্দ। সকলরে অনুরোধ কররাম যেন আগামী কাইল আর রবিবারে ফ্যামিলি লইয়া আইতা, রবিবারে কার ফ্রি থাকবো ইনশাআল্লাহ, সব আইতা, ওয়েলকাম, খুব আনন্দ, খুব এনজয় করবা।